হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের এমন দুটি প্লেয়ারকে নিয়ে কথা বলবো যে দুটি প্লেয়ারকে বাংলাদেশের লেজেন্ড প্লেয়ার বলা হয় এবং তারা সবসময় লেজেন্ডই থাকবে। আর তোমরা যারা 2019 এবং 20 সাল থেকে গেম খেলো, তোমাদের কাছে এই দুটি প্লেয়ারকে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কারণ তোমরা সবাই দুটি প্লেয়ারকে অনেক ভালোভাবে চিনো। কিন্তু এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা 2023, 24 বা 25 সাল থেকে গেম খেলো, এবং তোমরা যারা নতুন প্লেয়ার আছো তারা হয়তো বা এই দুটি প্লেয়ারের নামও শোনো না এবং তাদেরকে চিনোও না। তো আজকে আমি তোমাদেরকে বাংলাদেশের সেই দুটি লেজেন্ড প্লেয়ারের সাথে পরিচয় করে দেবো যে দুটি লেজেন্ড প্লেয়ার বাংলাদেশের ফ্রি ফায়ার জগতে সারা জীবন লেজেন্ড হিসেবে থাকবে। তো আজকে আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব বাংলাদেশের সেই দুটি লেজেন্ডের কাছে। Let's go. তো এখানে যদি আমরা প্রথম ইউআইডি যে সার্চ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো পকিটপো নামে একটা আইডি চলে আসছে, এবং তোমাদের কাছে হয়তো বা পকিটপো নামটা নতুন, কিন্তু আমাদের মতো যারা পুরনো প্লেয়ার আছো তাদের কাছে পকিটপো নামটা অনেকটা ইমোশনের নাম এবং অনেকটা লেজেন্ডারি নাম। তো আমরা আইডিতে কিন্তু ঢুকে পড়ছি এবং আইডিতে রয়েছে 68 লেভেল এবং 6435টা লাইক। এবং এই পকিটপো ভাইকে কিন্তু বাংলাদেশের এক সময়ের সোলো কিং বলা হতো এবং সে কিন্তু সোলোতে অনেক ভালো গেম প্লে করতো। এমনটা নয় যে সে সোলো খেলতো জন্য স্কোয়াড বা ডুয়োতে তার গেম প্লে খারাপ ছিল, কিন্তু সে শুধু সোলোই খেলতো, যার জন্য তাকে সোলো কিং বলা হতো। এবং তার যদি ব্যাচগুলো দেখি তাহলে কিন্তু অনেক পুরনো পুরনো ইলিট পাসগুলো তার আইডিতে নেওয়া রয়েছে। এবং পকিটপো ভাইকে কিন্তু বাংলাদেশের one of the best solo player বলা হতো। এবং তোমরা যদি একটু ইউটিউব বা টিকটক বা ইনস্টাগ্রামে একটু ঘাটাঘাটি করো তাহলে কিন্তু পকিটপো ভাইকে নিয়ে অনেকগুলাই ভিডিও দেখতে পাবা এবং তোমরা সেখান থেকে রিসার্চ করে পকিটপো ভাইটাকে কিন্তু আরও অনেক ভালোভাবে চিনতে পারবা। তো পকিটপো ভাইয়ের কিন্তু ইউটিউবে পকিটপো লাইভ নামে একটা ইউটিউব চ্যানেল ছিল এবং ফেসবুকে এই পকিটপো লাইভ নামে একটা ফেসবুক পেজ ছিল। কিন্তু তোমরা যদি এখন ইউটিউব বা ফেসবুকে যে পকিটপো লাইভ নামে সার্চ করো তাহলে কিন্তু কোনো প্রকারের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ পাওয়া না। আমি জানি না যে পকিটপো ভাই সেই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ কি হয়েছে, আদৌ আছে কি না বা ডিঅ্যাক্টিভেট করে ফেলছে কি না, কোনো প্রকারের তথ্য আমার কাছে নাই। পকিটপো ভাই কিন্তু অনেক দিন আগেই গেম থেকে লিভ নিয়ে নিছে। তো আমরা সবাই পকিটপো ভাইয়ের জন্য দোয়া করবো যেন পকিটপো ভাই সবসময় সুস্থ থাকে এবং আমরা তার গেমে কামব্যাক করার জন্য আমরা অপেক্ষা করি। তো আমরা এখন বাংলাদেশে আরও একটি লেজেন্ডকে নিয়ে কথা বলবো যে বাংলাদেশের যত ইউটিউবার রয়েছে তাদের মধ্যে একজন ফেমাস ইউটিউবার এবং সাথে একটা ই স্পোর্টস প্লেয়ার এবং সাথে অনেক ফেমাস একজন মানুষ। তো চলো আমরা আগে দেখে নিই সেই মানুষটাকে। তো আমরা তার ইউআইডিতে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু দেখতে পাবো সে কিন্তু 30 দিন আগে অফলাইন এবং তার নাম হচ্ছে নাইম আলম। তো নাইম আলম নামটা শোনার পরে হয়তো বা অনেকেরই আগে স্মৃতির কথা মনে পড়ে যাবে, কারণ নাইম আলম ছিল ওই সময় আমাদের জন্য একটা ইন্সপায়ারেশনের নাম। কারণ আমরা তার থেকে স্পোর্টস শিখতাম, তার থেকে MP40 চালানো শিখতাম এবং গেম প্লেও শিখতাম। তো আমরা যদি তার প্রোফাইলে ঢুকে পড়ি, তার প্রোফাইল কিন্তু 77 লেভেলের প্রোফাইল এবং তার কিন্তু লাইক আছে 82,452টি।
এবং নাইম আলম কিন্তু পরে আছে রেড ক্রিমিনাল। এবং নাইম আলম কিন্তু অনেক ভালো একটা স্পোর্টস প্লেয়ার ছিল এবং তার একটা নিজস্ব স্পোর্টস টিম ছিল, টিমটির নাম ছিল জব ব্রেকার্স। বর্তমানে কিন্তু নাইম আলম পুরোপুরি ফ্রি ফায়ার ছেড়ে দিছে, যার জন্য স্পোর্টস থেকেও লিভ নিয়ে নিছে। তোমরা যদি নাইম আলমের ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাবো সে একদম সিজন 1 থেকে গেম প্লে করে এবং তার গোল্ডেন প্রোফাইল ছিল। এবং নাইম আলমকে নিয়ে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তোমরা সবাই চেনো নাইম আলমকে। বাংলাদেশের MP40 king বলা হতো তাকে, এবং শুধু বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডের MP40 king বলা হতো। এবং নাইম আলমের পরিচিতি শুধু বাংলাদেশে সীমাবদ্ধ তা কিন্তু নয়, বাইরের দেশের সব থেকে বড় রিয়াকশন ইউটিউবার অসিমাস টিভি কিন্তু নাইম আলমের একটি ভিডিওতে রিয়াকশন দিছিল। তোমরা চাইলে কিন্তু অসিমাস টিভিতে কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারো। এবং নাইম আলমের কিন্তু আরও একটি ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, যে রেকর্ডটি আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি, সেটা হলো MP40 দিয়ে শুধু হেডশটের কিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। তো আমরা সবাই এটাই চাইবো যে নাইম আলম যেন সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতদিনে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, টাটা।